ভাই রে ভাই, বাপের যুগে এইরম জন্মদিন দেখিনি। বাপুরে বাপু, যার জন্মদিন তার কোনো পাত্তাই নেই। তারে ঠেলে সরাইয়ে বসাই থুয়ে এই গোলাপি জামা পরা দুটো বিশ্ব দেখতে পাচ্ছ, ওরাই কেকটা দখল করে নিয়েছে। শুধু দখল কি করেছে, কেকের উপরে দুটো শিঙের মতো কি ছিল, ওরে বাপ রে বাপ, কেকটারে কাটার সুযোগও দিল না, তার আগেই সেই দুটো তুলে নিয়ে খাওয়া শুরু করেছে। ও ওদের খাতে খাতে এখন মনে পড়েছে যে ওনার জন্মদিন, এখন জামাইরে কেকটা দেওয়ার দরকার। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে ফেসবুকে দেখলাম জামাইবাবুর জন্মদিন। তা যাকগে যাক, তারা না হয় ভুলে গেছে, আমরা ভাবলাম যাই যাই একটা সারপ্রাইজ দিই গে। আর তাছাড়া সচরাচর আমাদের মতো ফ্যামিলিতে বাপু এত অল্প বয়সে আর জন্মদিন পালন করা হয় না। তা চলো যাই এসব দেখাবানে। এদিকে বাপু বাইরে বেরোয়ে রোদ্দুরে তাপে আর থাকতে পারতেছি নে, মেয়েটা তো ঘাইমে সুইমে গেছে আর আমিও হাঁটতে পারতেছি নে। রাস্তার মধ্যেতেই টোটো ধরে নিলাম, যা নাই নিবে নে বাপু, টাকার দিক তাকালি আর জান বাঁচবে না নে। তা আমি বাপু আবার নিজের ফেস দেখাইয়ে ভিডিও একটু কমই করি, ফেসের মধ্যে এমন কয়খান কুদাইল আছে হাসি দিলি বেরোই যাবে না। তা আমার বর বাপু আবার কয় কি, তুমি মন খুলে হাসি দিবা, এইরম কুদাল কয়জনের থাকে, এটাও একটা গর্বের বিষয়। যাই হোক, গল্প করতে করতে চলে আইছি। প্রথমে যেটুক দেখেছিলাম তার অর্ধেক এখন বাকি আছে। এই যে দুটো আন্ডা বাচ্চা দেখতেছ, কোনোভাবেই বাপু এদের হাত থেকে কেকটারে রক্ষা করা যাচ্ছে না। যত ঠেলে পিছনে সরাই তত ছেঁচড়াই ছেঁচড়াই আগাই আসে। এই যে এতক্ষণে পরে দেখো আমাদের বার্থডে বয়, ইংরাজিতে তাই তো কয়, বাংলায় বাপু কি কয় ভালো জানি না দেখে কলাম না। আর আজকে বাপু এই জন্মদিনে আইসে যে কি আনন্দ পাইছি সে আর ভাষায় কওয়ার মতো না। আর এই যে বিছুটি পাতা দুটো দেখতেছো, এরা দুটো তো সেই প্রথমতে শুরু করেছে শেষ পর্যন্ত একেবারে লম্ফজম্প পাইরেই যাচ্ছে। কেক কাটার সময়ও ছাড়লো না, সবাই মিলে হাত ধরে ওকে কেক কাটতে হবে। যাই হোক, কেকটা কাটিছে, সেই অপেক্ষায় কোনো রকম ছিল। চলো বাপু, এবার ঘরের বেরোয় একটু প্রকৃতির দৃশ্য দেখাই নিয়ে আসি। এ পাড়ায় যে কি সুন্দর পরিবেশ রে বাপু, যেদিকে তাকাও খালি সবুজ আর সবুজ, আর তার সাথে খোলা মাঠের হাওয়া। আহ, এই গরমে যেন পরানটা জুড়োয়ে যায় রে বাপু। তা শোনো, এখানে কিন্তু খালি খালি আসেনি বাপু, একটুখানি পরে তার মজাটা দেখতে পাবানে। ওই যে কথায় আছে না, ননদরা কি খালি বাবার বাড়ি এসে জিনিস নিতে পারে? আমরাও নিতে পারি, ভাই বউরাও নিতে পারি। আজকে বাপু খালি করে ব্যাগ নিয়ে আইছি, বড় একখান ব্যাগ নিয়ে আইছি, শাক পাতা যা পাবানে ডালপালা কাইটে কুটে নিয়ে চলে যাবানে। তা চলো বাপু, বেশি কথা না কইয়ে লাউ গাছের দিক চলো। ওদিকে দিদি ভাইরে লাগাই দিছি লাউয়ের ডাটা কাটতি, তাই এখানে আর বেশিক্ষণ থাকবো না নে, আকাশে ভারী মেঘ করিছে। যাই হোক, সব তল্পি তল্পা গুটাই নিয়ে এখন হাঁটবো। আর যাওয়ার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা কয়ে যাই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাপু অবশ্যই লাইক করো, আর কিন্তু শেয়ার করতে ভুলো না।